উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর টুনটুনির বই এই গ্রন্থের প্রথম গল্পটি ছিল টুনটুনি আর বেড়ালের কথা। দ্বিতীয় গল্প টুনটুনি আর নাপিতের কথা। তোমরা যারা বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের ফোর্থ সেমিস্টার বাংলা মেজরে পড়ছো, তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত রয়েছে টুনটুনি আর নাপিতের কথা গল্পটি। চলো আমরা প্রথমে এই গল্পের সংক্ষিপ্ত সার বা বিষয়বস্তু সম্পর্কে জেনে নিই, তারপরে আমরা এই গল্প নিয়ে বিস্তারিত আলোচনায় যাব। টুনটুনির প্রথম গল্পে ছিল বেগুন গাছে টুনটুনির বাসা বাঁধার কথা। এই গল্পে বেগুন কাঁটার খোঁচা খেয়েছিল দুষ্টু বেড়াল। দ্বিতীয় গল্পে বেগুন পাতায় নাচতে গিয়ে টুনটুনি খেয়েছে কাঁটার খোঁচা, আর এই খোঁচা থেকে হয়েছে বড় একটা ফোড়া। এত বড় ফোড়া সারানোর উপায় সবার কাছে জানতে গিয়ে টুনটুনি পেল নাপিতের কাছে গিয়ে ফোড়া কাটানোর নিদান। নাপিতের আবার অহংকার খুব, সে রাজাকে কামিয়ে দেয়, তাই টুনটুনির মতো তুচ্ছ প্রাণীকে সে পাত্তাই দিল না। টুনটুনি রাজার কাছে গিয়ে নাপিতকে সাজা দেওয়ার আর্জি জানায়। রাজা তো সবকিছু শুনে হেসেই উড়িয়ে দিলেন। টুনটুনি রেগে গিয়ে প্রথমে গেল ইঁদুরের কাছে। ইঁদুর তাকে বসার জন্য খাট পেতে দিতে চেয়েছে, খাওয়ার জন্য ভাত বেড়ে দিতে চেয়েছে। টুনটুনি বলেছে ভাত সে খেতে পারে যদি ইঁদুর তার একটা কাজ করে দেয়। আর রাজা যখন ঘুমোবেন তখন তার ভুঁড়িটা কেটে ফুটো করে দিতে হবে। ইঁদুর জিভ কেটে কানে হাত দিয়ে বললে সে এই কাজটা করতে পারবে না। টুনটুনি তখন রাগ করে বেড়ালের কাছে গেছে ইঁদুরকে মেরে ফেলার অনুরোধ নিয়ে। বেড়ালও তাকে ইঁদুরের মতো বসার জন্য খাট, খাওয়ার জন্য ভাত দিতে চাইলেও জানিয়েছে এখন তার ঘুম পেয়েছে, ইঁদুর টিঁদুর মারতে পারবে না। তখন টুনটুনি একে একে লাঠি, আগুন, সাগর, হাতির কাছে গেছে অন্যদের শাস্তি দেওয়ার আর্জি নিয়ে। দেখো, এখানে যে শাস্তির আর্জি নিয়ে যাচ্ছে টুনটুনি যাদের কাছে, তারা কিন্তু প্রত্যেকেই প্রত্যেকের থেকে ক্রমশ ক্ষমতাবান। যেমন ধরো, ইঁদুরের থেকে ক্ষমতাবান বেড়াল, বেড়ালের থেকে ক্ষমতাবান লাঠি, এভাবেই দেখতে পাবে তোমরা। যাই হোক, প্রত্যেকেই কিন্তু টুনটুনিকে খাট পেতে দিতে, ভাত বেড়ে দিতে চেয়েছে, কিন্তু কেউ কোনো কাজ করে দিতে রাজি হয়নি। লাঠির কাছে বেড়ালকে মারার আর্জি জানালে লাঠি বলেছে বেড়াল তো তার কিছু করেনি, কেনই বা সে বেড়ালকে ঠেঙাতে যাবে। আগুনের কাছে লাঠি পোড়ানোর কথা বললে আগুন বলেছে সেদিন সে অনেক জিনিস পুড়িয়েছে, নতুন করে আর কিছু পোড়াতে পারবে না। আগুন নেভানোর আর্জি নিয়ে সাগরের কাছে গেলে সাগর রাজি হয়নি। হাতিকে সাগর শোষণের কথা বললে হাতি জানিয়েছে অত জল খেলে তার পেট ফেটে যেতে পারে।
শেষ পর্যন্ত মশার কাছে হাতিকে কামড়ানোর আর্জি নিয়ে গেলে মশা অবশ্য রাজি হয়েছে। দেশের সকল মশাকে ডেকে নিয়ে সে গেছে হাতিকে কামড়াতে। মশায় আকাশ ছেয়ে গেছে, সূর্য ঢেকে গেছে, তাদের পাখার হাওয়ায় ঝড় বয়ে গেছে। সেই ভয়ানক শব্দ শুনে সকলের প্রাণ কেঁপে উঠেছে। তখন হাতি সাগর শোষণ করতে, সাগর আগুন নেভাতে, আগুন লাঠি পোড়াতে, লাঠি বেড়াল মারতে, বেড়াল ইঁদুর মারতে, ইঁদুর রাজার ভুঁড়ি কাটতে, রাজা নাপিতের মাথা কাটতে ছুটেছে। নাপিত হাত জোড় করে টুনটুনির কাছে এসে বলেছে, রক্ষে করো টুনি দাদা, এসো তোমার ফোড়া কাটি। তারপর টুনটুনির ফোড়া সেরে গেছে। সে খুব খুশি হয়ে আবার নাচতে আর গাইতে শুরু করেছে। এই গল্পে মূলত বুদ্ধির জোরেই অপেক্ষাকৃত ছোট ও দুর্বল প্রাণীরা জয়ী হয়েছে। দেশের রাজা, নাপিত, বেড়াল, হাতির তুলনায় টুনটুনি আর মশা আকৃতিতে অনেকটাই ছোট, শক্তিতে বহুগুণ দুর্বল। লাঠি, আগুন আর সমুদ্র অপ্রাণীবাচক। এদের উপর প্রাণী আরো স্পষ্ট করে বলতে গেলে মানুষের ব্যবহার আরোপিত হয়েছে। এরাও তো শক্তিরই প্রতীক। আগুন বা সাগরের অমিত শক্তির সঙ্গে টুনটুনি বা মশার শক্তি তো তুলনাতেই আসে না। এখানে টুনটুনি, মশা, বেড়াল, হাতিও মানুষেরই প্রতীক। তবে মানুষের প্রতীক প্রাণীগুলির সঙ্গে প্রকৃত মানুষ, নাপিত আর রাজামশাইয়ের একটা মৌলিক পার্থক্য আছে। টুনটুনি বাড়িতে গেলে অন্যরা প্রাথমিক আদর যত্নটুকু করেছে, যেমন হয়ে থাকে সাধারণ মধ্যবিত্ত পরিবারে। অতিথি বাড়িতে গেলে ডেকে বসতে দেওয়া, খাদ্য নিবেদন করা আমাদের দেশের রীতি বিশেষ। অতিথি সেখানে দেবতা হিসেবে গণ্য। সেক্ষেত্রে নাপিত বা রাজা যেন অনেক উচ্চ স্তরের, উচ্চবিত্ত মানুষের প্রতীক। রাজার খাস নাপিত হওয়ার গর্বে নাপিত টুনটুনিকে আমলই দেয়নি, আর রাজা সব শুনে স্বয়ং হেসেই উড়িয়ে দিয়েছেন। এতটা তুচ্ছ মনে করেছেন তিনি টুনটুনিকে। সে তার অনুরোধের পিছনে যে শারীরিক কষ্টটা রয়েছে তা জানার চেষ্টাটুকুও করেননি। অথচ প্রশাসক হিসেবে সেটাই ছিল তার প্রথম ও প্রধান কর্তব্য। বরং তার তুলনায় ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্রাণীটির কাছে এমন আবদার নিয়ে আসাটাই তার কাছে হাস্যকর, রসিকতা মনে হয়েছে। তাই নাপিতকে কিছু বলার প্রয়োজনই বোধ করেনি। বাকিরাও অবশ্য টুনটুনিকে তুচ্ছ মনে করেছে বলেই তার আর্জিতে কর্ণপাত করেনি। কেউ অজুহাত দিয়ে এড়িয়ে গেছে, যেমন বেড়াল, আগুন, হাতি। কেউ সরাসরি না বলে দিয়েছে, যেমন সাগর, ইঁদুর।
কেউ আবার অপরের শত্রুতায় নিজেকে জড়াতে চায়নি, যেমন লাঠি। এর মধ্যে ইঁদুরের এড়িয়ে যাওয়ার আবার বিশেষত্ব আছে। সে টুনটুনিকে না বলেছে তাকে তুচ্ছ মনে করবার জন্য নয়। সে তো অন্যদের মতো টুনটুনির থেকে উচ্চ পর্যায়ের নয়, বরং তারই সমপর্যায়ের। তাই তার প্রতিক্রিয়া ছিল এরকম। টুনটুনি বললে, রাজামশাই যখন ঘুমিয়ে থাকবেন তখন গিয়ে তার ভুঁড়িটা কেটে ফুটো করে দিতে হবে। তা শুনে ইঁদুর জিভ কেটে কানে হাত দিয়ে বললে, ওরে বাপরে, আমি তা পারবো না। এই প্রতিক্রিয়ায় আছে ভয়, আছে সমীহ। অপরের জন্য রাজামশাইয়ের মতো চূড়ান্ত ক্ষমতাবান মানুষের সঙ্গে শত্রুতা করা মানে তো নিজের বিপদ ডেকে আনা। সাধারণ স্বার্থপর গণ্ডিবদ্ধ তুচ্ছ মানুষের প্রতীক এই ইঁদুর চরিত্রটি কখনো নিজের সীমার ঊর্ধ্বে উঠতে পারে না। বস্তুত মানব সমাজটাই এরকমই। বেশিরভাগ মানুষ শুধু নিজেকে নিয়েই বাঁচে। লোক লৌকিকতা, আদর আপ্যায়ন সবটাই মৌখিক। আন্তরিকতা অনেকটাই লোক দেখানো, সামাজিক কর্তব্য মাত্র। ভদ্রতা, সভ্যতা, আন্তরিকতা ততক্ষণই বজায় থাকে যতক্ষণ না নিজের স্বার্থ বিঘ্নিত হচ্ছে। সহজে তো কেউ অন্যের পাশে দাঁড়াতে চায় না। নিজের স্বার্থ পূরণ হলে তবেই সে এগিয়ে আসে। এই গল্পের চরিত্ররা সেই মানব সমাজেরই বিভিন্ন শ্রেণী চরিত্র। পাশাপাশি মশার মতো আকৃতিতে ক্ষুদ্র প্রাণীও অবশ্য আছে, যে এক কথায় অপরের সাহায্যে ঝাঁপিয়ে পড়েছে। বৃহত্তর শত্রুর বিরুদ্ধে দাঁড়াবার শক্তি ও সাহস তাকে দিয়েছে তার দলবল, তার একতার শক্তি। সেই ঐক্যবদ্ধ শক্তির জোরেই কার্যোদ্ধার হয়েছে টুনটুনির। নিজেরা বিপদে পড়তেই কর্মতৎপর হয়ে উঠেছে গুটিয়ে থাকা শ্রেণী। কাজে মশা যেন সমাজের সেই নিম্নবৃত্ত শ্রেণী, যারা পরনির্ভর, ঐক্যবদ্ধ হলে নাড়িয়ে দিতে পারে সমাজের স্বার্থপরতার ভিত, শুধরে দিতে পারে সমাজের যত কলুষ, অবসান ঘটাতে পারে অনেক অন্যায় অবিচারের, গড়ে তুলতে পারে নতুন দিন। শেষমেশ যে কথাটা বলতে হয়, এই গল্পের টুনটুনি চরিত্র পাখিদের সমাজের অত্যন্ত ক্ষুদ্র পাখি সে, কিন্তু বিপন্নতা থেকে উদ্ধার পেতে দরজায় দরজায় ঘুরেও সে ভেঙে পড়েনি, বরং প্রতিকার প্রার্থনায় যাদের কাছে গেছে তারা একে অপরের শত্রু। এক্ষেত্রে তার বুদ্ধিমত্তা প্রশংসনীয়। বস্তুত বুদ্ধির জোরে ক্ষমতাবানকে হারিয়ে জয়ী হওয়া এই গল্পের শিক্ষণীয় আদর্শ। বুদ্ধিমত্তা, অনমনীয় জেদ, পরিশ্রমী মনোভাব, শেষ পর্যন্ত লড়ে যাওয়ার একাগ্রতা টুনটুনি চরিত্রের বৈশিষ্ট্য।